গোপালগঞ্জে হামলার প্রস্তুতি চলছিল কয়েকদিন ধরেই, হুমকি দেয়া হচ্ছিল। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাই পদযাত্রায় হামলার প্রস্তুতি চলছিল কয়েকদিন ধরেই। এজন্য জেলার বিভিন্ন এলাকা থেকে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা আগে থেকেই এসে গোপালগঞ্জ শহরের অলিতে গলিতে অবস্থান নেন। পাশাপাশি গাছ কেটে সড়কে ফেলে চলাচলে প্রতিবন্ধকতা তৈরিরও পরিকল্পনা করেন তাঁরা। এনসিপির এই কর্মসূচি ঘিরে কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমেও নানা হুমকি দেওয়া হচ্ছিল। গত এক সপ্তাহের গোপালগঞ্জের ঘটনা প্রবাহ ও সামাজিক যোগাযোগ মাধ্যমে তৎপরতা বিশ্লেষণ করে সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, এনসিপির পদযাত্রা ঘিরে সংঘাতের ইঙ্গিত ছিল সেটা স্পষ্ট। এনসিপির সমাবেশ ঘিরে আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা ও সহিংসতায় জড়াবেন স্থানীয়ভাবেও এমন আশঙ্কা করা হচ্ছিল। এনসিপির স্থানীয় নেতাদের পক্ষ থেকেও এমন আশঙ্কার কথা জেলা পুলিশকে জানানো হয়। এরপরও স্থানীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পর্যাপ্ত নিরাপত্তা প্রস্তুতি গ্রহণ করতে পারেনি। গোপালগঞ্জের গ্রাম পুলিশের এক সদস্য নাম প্রকাশ না করার শর্তে বলেন, আগে থেকেই এনসিপির নেতাকর্মীদের আটকে রাখা ও মারধরের পরিকল্পনা ছিল। সেভাবে গ্রাম থেকে অনেক মানুষ এসেছিল, তারা ছোট ছোট ভাগে শহরের অলিতে গলিতে অবস্থান নিয়েছিল। গোপালগঞ্জের জেলা প্রশাসকের কার্যালয়ে বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে ঢাকার বিভাগীয় কমিশনার শরফুদ্দিন আহমেদ চৌধুরীও এক প্রশ্নের জবাবে বলেছেন, আমাদের কাছে তথ্য আছে কিছু দুষ্কৃতকারী বাইরে থেকেও এসেছিল, তারা এখনও গোপালগঞ্জে অবস্থান করছে, এমন গোয়েন্দা তথ্য আছে। আমরা তাদের আইডেন্টিফাই করার চেষ্টা করছি এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। স্থানীয় লোকজন জানিয়েছেন, দলগতভাবে লোক জড়ো করার পাশাপাশি স্থানীয় লোকজনকে উত্তেজিত করতে সামাজিক যোগাযোগ মাধ্যমেও প্রচার চালান আওয়ামী লীগের নেতাকর্মীরা। বিশেষভাবে প্রচারণা চালানো হয় যে এনসিপির পদযাত্রার নামে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধে হামলা হবে। এছাড়া এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত ব্যক্তিরা গোপালগঞ্জ জেলার নাম পরিবর্তন করতে চান বা এই জেলা বিলুপ্ত করে পার্শ্ববর্তী জেলার সঙ্গে মিলিয়ে দিতে চান, এমন প্রচারও করা হয়। ফলে সেখানকার অনেক সাধারণ মানুষের মধ্যেও প্রতিক্রিয়া তৈরি হয়। হামলার ক্ষেত্র প্রস্তুত করার ক্ষেত্রে এই প্রচারণাও ভূমিকা রাখে। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ১ জুলাই থেকে এনসিপি সারা দেশে মাসব্যাপী জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করছে। এরই অংশ হিসেবে গত বুধবার গোপালগঞ্জে কর্মসূচি ছিল। তবে এ কর্মসূচির আগের দিন থেকে মার্চ টু গোপালগঞ্জ শীর্ষক প্রচার চালান এনসিপির নেতাকর্মীরা। এ কারণে টুঙ্গিপাড়া বা গোপালগঞ্জের নাম পাল্টানো কেন্দ্রিক গুজব আরও তীব্র হয় বলে স্থানীয় লোকজন মনে করেন।
এছাড়া বুধবার সকাল 9:30টায় পুলিশের উপর হামলা ও তাদের গাড়িতে আগুন দেওয়া হয়। এর 4 ঘণ্টা পর এনসিপির সমাবেশ স্থলে হামলা হয়। মাঝে 4 ঘণ্টা সময় পাওয়া গেছে। এই সময়ে পার্শ্ববর্তী মাদারীপুর সহ আশেপাশের এলাকা থেকে বাড়তি পুলিশ সদস্য আনার সুযোগ ছিল। এ বিষয়ে পুলিশের ঢাকা রেঞ্জের উপমহাপরিদর্শক ডিআইজি রেজাউল করিম মল্লিক বলেন, সেখানে নিরাপত্তা প্রস্তুতি ছিল না তা নয়, সেখানে পুলিশ সদস্য মোতায়েন ছিল। তবে এরপরও যদি কোনো গাফিলতি পাওয়া যায় তাহলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় লোকজন জানান, সকালে পুলিশ ও ইউএনওর ওপর হামলার পর সভাস্থলে কিছুটা আতঙ্ক ছড়িয়ে পড়ে। এনসিপি নেতাদের সভাস্থলে আসা নিয়ে কিছুটা শঙ্কা দেখা দেয়। তখন এনসিপির পক্ষ থেকেও প্রশাসনকে এ বিষয়ে পদক্ষেপ নিতে বলা হয়। তখনও বাড়তি নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হয়নি। স্থানীয় সূত্রগুলো বলছে, বেলা 1:45টার দিকে জয় বাংলা স্লোগান দিয়ে স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের 200-300 নেতাকর্মী বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালান, ককটেল ও হাতবোমার বিস্ফোরণ ঘটান। তখন এনসিপির সদস্যদের সঙ্গে উপস্থিত পুলিশ সদস্যরাও দৌড়ে পার্শ্ববর্তী আদালত চত্বরে ঢুকে পড়েন। পরে অতিরিক্ত পুলিশ এসে হামলাকারীদের ধাওয়া দিয়ে সরিয়ে দেয়। বেলা 2টো 5 মিনিটে সমাবেশ স্থলে পৌঁছান এনসিপির কেন্দ্রীয় নেতারা। সেখানে 35 মিনিটের মধ্যে সমাবেশ শেষে ফেরার পথে আবার হামলা হয়। এই হামলার ব্যাপ্তি ছিল অনেক বেশি। বাধা দিতে গেলে হামলাকারীদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষ বাধে। পরে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা জেলা প্রশাসকের বাসভবন, জেলা কারাগার চত্বর সহ পার্শ্ববর্তী বিভিন্ন স্থানে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করেন। এলাকায় বিভিন্ন ব্যক্তির সঙ্গে কথা বলে জানা যায়, এনসিপির গাড়িবহর গোপালগঞ্জ ছাড়ার পথেও প্রতিবন্ধকতা তৈরি করা হয়। ঘোনাপাড়া মোড় পার হওয়ার সময়ও গাড়িবহরের পেছন দিকে হামলা চালানো হয়। ইটপাটকেলের পাশাপাশি লাঠি ছুঁড়ে মারা হয়। বিকেল থেকে শহরের অলিগলির মোড় ও গোপালগঞ্জ পাটগাতি সড়কের বিভিন্ন স্থানে বাঁশ ও গাছ ফেলে এবং ইট রেখে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়। পরে যেভাবে হামলা ও মারধর শুরু করা হয় তাতে তারা যে গোপালগঞ্জ থেকে অক্ষত বের হতে পেরেছে এটাই বড় ব্যাপার। হামলাকারীরা পুলিশকেও চারপাশ দিয়ে ঘিরে ফেলেছিল।